ইউএইর কাছে হারের দুঃখ ভুলে গেছে টাইগাররা। না ভুলেও উপায় কি, দৃষ্টি থাকুক বরং নতুন কোনো অর্জনের দিকে। পাকিস্তানে এসে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ, এক বছরও হয়নি। এবার পাকিস্তানে পাকিস্তানকে টি-20 হারানোর স্বপ্নে বিভোর টাইগাররা। পাকিস্তানকে সমীহ করলেও সিরিজ জয়ের মোক্ষম সুযোগ দেখছে বাংলাদেশ দল। এর কারণ অবশ্য পাকিস্তান বর্তমান ফর্ম নয় মোটেও। সাদা বলে পাকিস্তানের সময়টা ভালো না কাটলেও স্বাগতিকদের খাটো করে দেখতে নারাজ বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স। যে কোনো দিন পাকিস্তান কঠিন প্রতিপক্ষ হয়ে উঠতে পারে, সমীহ জানিয়ে এমন অভিমতি ব্যক্ত করলেন tiger coach.
I don't know about the best time to beat Pakistan.
এটা পাকিস্তানকে টি-20তে হারানোর সেরা সময় কিনা তা জানি না, তবে আমাদের সেরা ক্রিকেট খেলার জন্য এটা সেরা সময়। আমরা সিরিজ জিততে এসেছি। যে কোনো সময়ই পাকিস্তান ভয়ঙ্কর দল, সহজভাবে নেওয়া যাবে না। যে কোনো দিন তারা ভালো খেলতে পারে। আরব আমিরাতের কাছে সিরিজ হেরে আসা বাংলাদেশ অবশ্য মনোবলের দিক থেকে পিছিয়ে নেই, এমন দাবি করলেন Phil Simmons.
I don't know. We keep saying that Pakistan not doing well, but
আপনারা বারবার বলেই যাচ্ছেন পাকিস্তান ভালো করছে না, তবে পাকিস্তান তো পাকিস্তানই। সংযুক্ত আরব আমিরাতে সিরিজ হার আমাদের জন্য অনেক হতাশাজনক ছিল, তবে আমরা এখন মানসিকভাবে চাঙা আছি।
you up. So let's hope that it's.
Babar Rizwan Pakistan দলে নেই ফর্মের কারণে, কেউ কেউ অবশ্য বলছেন তাদের বিরতি দেওয়া হয়েছে। শাহিন শাহ আফ্রিদি অবশ্য সত্যি বিশ্রামে রয়েছেন। তবে এই সিনিয়র ক্রিকেটাররা না থাকলেও পাকিস্তানের তরুণ দলটি যে ভয়ের কারণ হতে পারে, শিষ্যদের তা মনে করিয়ে দিয়েছেন সিমন্স।
Look, in the absence of senior players,
পাকিস্তানের সিনিয়র ক্রিকেটাররা হয়তো দলে নেই, তবে তরুণরা তো আছে। প্রত্যেকেই সুনাম অর্জন করতে চায়, কাউকেই সহজভাবে নেওয়া যাবে না। সিনিয়ররা নেই তাতে কি, এই দলের বিপক্ষেও আমাদের ভালো খেলতে হবে। পাকিস্তানে টেস্ট জিতে ইতিহাস গড়া বাংলাদেশ এবার ইতিহাস করতে চায় টি-20 সিরিজ জিতে। সিরিজ জয় ছাড়া 3 ম্যাচের এই লড়াইয়ে অন্য কোনো ভাবনাই নেই বাংলাদেশ দলের।
I think the morale is great
morally সব বেশ ভালো আছে। আমার মনে হয় সিরিজ জয়ের দারুণ একটা সুযোগ। আমরা বারবার বলছি পাকিস্তান ইদানিং ভালো খেলছে না, তবে এটা নির্দিষ্ট দিনের বিষয়। আমি মনে করি বাংলাদেশের জন্য সিরিজ জয়ের ভালো সুযোগ আছে।
on the day, and we have a good chance of winning.